সবার সাথে হাসি খুশি থাকার চেষ্টা করবেন, নয়তো চোখের জলকে চোখ দুটিও জায়গা দেয় না। মানুষকে কখনো হার মানা উচিত না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা নদীও কখনো কাউকে জিজ্ঞেস করেনি যে সমুদ্র কত দূর, কিন্তু তারপরেও সে আজ সমুদ্রের সাথে মিলিত। সুতরাং নিজের রাস্তাটা নিজে খুঁজে নিতে হবে। একজন ভালো মানুষকে ধোকা দেওয়া আর হীরা ছুঁড়ে ফেলে পাথর উঠানো একই ব্যাপার। সময় আর সিচুয়েশন হঠাৎ বদলে যেতে পারে, তাই কখনো কারো মনে কষ্ট দেওয়া বা কাউকে অপমান করবেন না। আমি মানছি আপনি অনেক শক্তিশালী, কিন্তু সময় আপনার থেকে অনেক শক্তিশালী। আর কাউকে মিথ্যে আশা দিয়ে হাসানোর থেকে সত্য বলে কাঁদানো অনেক ভালো। কখনো কাউকে চিন্তিত দেখে মজা করবেন না, কে জানে সে মানুষটি কত কষ্টে জীবনযাপন করছেন। জীবনে তিনটি জিনিস সবসময় মনে রাখবেন। বুদ্ধিমানরা সবসময় চুপ থাকে, শিক্ষিতরা সবসময় বলার চেষ্টা করে, আর মূর্খরা অযথা বিতর্ক সৃষ্টি করে। দেখুন, ভালো কাজ দেখলে সবাই প্রশংসা করে না, কিন্তু একটু নেগেটিভ পেলে বোবারাও কথা বলে। কাউকে পরোয়া তো মানুষ মন থেকে করে, কিন্তু ব্যবহার তো ব্রেন থেকে করা হয়। ম্যাচের কাঠিগুলো দেখতে অনেক ছোট, কিছু জ্বালিয়েছে চুলা আর কিছু জ্বালিয়েছে ঘর, মাঝখানে ছিল ব্যবহারকারী। নিজেকে প্রশ্ন করুন, আপনাকেও কেউ ব্যবহার করছে কিনা। আর টাকা মানুষকে উপরে নিয়ে যেতে পারে, কিন্তু মানুষ কখনো টাকাকে উপরে নিয়ে যেতে পারে না, কারণ সাথে যায় শুধু কাফন, আর কাফনেরও পকেট নেই। মানুষ বলে নেচার আর সিগনেচার নাই কখনো বদলায় না, বাস একটি চোটের দরকার। যদি আঙুলে লেগে যায় তাহলে সিগনেচার বদলে যাবে, আর যদি বিবেকে লেগে যায় তাহলে নেচার বদলে যাবে। ডিসিশন আপনার, আপনি কোথায় লাগাবেন। Signing off.